প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা গণিত বইয়ের প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 92 পৃষ্ঠার সমাধানগুলো করব। তো ইতিমধ্যে আমরা অনুশীলনমূলক 91 ও 90 পৃষ্ঠার সমাধান করে ভিডিওগুলো আপলোড করেছি, যারা এখনো দেখোনি তারা দেখে নেবে। এবং আজকে আমরা 92 পৃষ্ঠার ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি অধ্যায়ের 16 থেকে 23 নাম্বার অঙ্ক পর্যন্ত সমাধানগুলো করব। তো একটি রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখবে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল, কেননা সম্পূর্ণ ভিডিওটি দেখার ফলে তোমরা প্রত্যেকটি অঙ্ক বুঝতে পারবে এবং কিছু শিখতেও পারবে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখোনি, প্রত্যেকটি ভিডিও সবার আগে পেতে এবং ধারাবাহিকভাবে সকল উত্তর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই আশাই করি। তো চলো আমরা এখানে 16 নম্বর কোশ্চেনটা একটু পড়ে নিই। করিম 9% চক্রবৃদ্ধি মুনাফার হারে 5 বছরের জন্য 50,000 টাকা এবং মরিয়ম 7% চক্রবৃদ্ধি মুনাফা হারে 5 বছরের জন্য 80,000 টাকা ব্যাংকে জমা রাখলো। ব্যাংক থেকে কার বেশি আয় হবে এবং কত টাকা বেশি আয় হবে? তো আমরা ধারাবাহিকভাবে যে সূত্রগুলো উল্লেখ করেছিলাম 90 এবং 91 পৃষ্ঠা অনুশীলনমূলক কাজে, সেম সূত্রগুলো ব্যবহার করে আমরা এই অঙ্কগুলো করবো এবং খুব ছোট ছোট সমাধানের মাধ্যমে আমরা অঙ্কগুলো শেষ করতে পারবো। করিমের আয়ের ক্ষেত্রে এখানে আর হার দেওয়া আছে, সময় n সমান 5 দেওয়া আছে, পি আসল দেওয়া আছে। তো চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা আমরা বসিয়ে এটাকে সমাধান করে নেব। আবার মরিয়মের ক্ষেত্রেও সেম, এখানে আর আছে, n সমান 5 আছে এবং পি সমান 80,000 টাকা আছে। তো আমরা চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা বসিয়ে উল্লেখ করে পাই যে মরিয়মের আছে 32,204 টাকা, করিমের আছে 26,931 টাকা। তাহলে অবশ্যই মরিয়মের টাকা বেশি, তাই আমরা একটা স্কেটার দেন এটা দিয়ে দিব। তাহলে বিয়োগফল কত টাকা বেশি, এত টাকা বেশি। 17 নম্বরে তাসিন 350 টাকা দিয়ে 8টি মুরগি ক্রয় করে মোট 2500 টাকা বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? তাসিনের মূলধন কত? অর্থাৎ আমাদেরকে এখানে কি বের করতে হবে। তাহলে আমরা তাসিনের একটি মুরগি ক্রয় হচ্ছে 350 টাকা, 8টি মুরগির দাম এত বের হলো এবং 8টি মুরগি বিক্রয় করে এত টাকা, তাহলে ক্ষতি হয়েছে অবশ্যই। তাহলে 2800 থেকে আমরা 2500 দিলে 300 টাকা ক্ষতি হয়েছে। তো তাসিনের মূলধন ছিল 2800 টাকা। একজন মাছ চাষি তার পুকুরে 5000 টাকার পোনা ছাড়লো, সে মাছের খাবারের জন্য 60,000 টাকা এবং মাছ চাষের শ্রমিকদের 25,000 টাকা খরচ করলো। ওই মাছ চাষের মূলধন কত? যদি তিনি তার পুকুরে মাছ 2 লক্ষ টাকা বিক্রি করেন তবে তার কত লাভ হবে?
সেক্ষেত্রে আমরা একটু খেয়াল করি, খরচ হচ্ছে এখানে 5,000 টাকা, খাবারের খরচ 60,000 টাকা এবং শ্রমিকের খরচ 25,000 টাকা, আর বিক্রি হচ্ছে এত টাকা। অর্থাৎ এই খরচ থেকে এই খরচগুলোকে যোগ করে এই বিক্রয় মূল্য থেকে বাদ দিলে আমরা লাভটা পেয়ে যাব। এক্ষেত্রে মাছ চাষির মোট বিনিয়োগ 5,000 যোগ 60,000 2,500, তো 90,000 টাকা, 25,000। ওই মাছ চাষির মূলধন হচ্ছে তাহলে 90,000 টাকা। তাহলে বিক্রয় মূল্য 2 লক্ষ টাকা থেকে 90,000 টাকা বিয়োগ দিলে আমরা 1,10,000 টাকা লাভ পেয়ে যাব। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারবে, কারণ খুব সহজ সমাধানের মাধ্যমে আমরা অঙ্কগুলো করেছি। এবং একটু অনুরোধ করবো যে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। একজন কৃষক এক দোকানে 40 কেজি ধান দিয়ে 20 কেজি চাল, 5 কেজি আটা, একটু খেয়াল করবে 40 কেজি ধান দিয়ে হ্যাঁ কি কি নিল, 20 কেজি চাল, 5 কেজি আটা এবং 1 কেজি ডাল নিল। 1 কেজি ধানের দাম 12 টাকা, অর্থাৎ এই যে 40 কেজি 12 টাকা করে কত টাকা হয় তোমরা একটু খেয়াল করবে, তাহলে ও দামটা পেয়ে যাবো। আর যা যা নিল যে 20 কেজি, 5 কেজি, 1 কেজি, এর দামগুলো এখানে দেওয়া আছে 16 টাকা, 18 টাকা ও 28 টাকা দরে। তো আমরা 1 কেজি ধানের দাম যেহেতু 12 টাকা, তাহলে তো ও কত টাকা পাবে, 480 টাকা পাবে। তাহলে নিল কত টাকা, এখানে নিল 320 টাকা চাল, 5 কেজি আটার দাম নিল 90 টাকা, 1 কেজি ডাল নিল 28 টাকা। তাহলে আমরা তিনটা যোগ করি কত, 438 টাকার জিনিস নিল। তাহলে আর রইল কত, 42 টাকা। সুতরাং কৃষকের ক্ষতি হচ্ছে আরো 42 টাকা। 30 নম্বরে একজন ফল বিক্রেতা 15,000 টাকা দিয়ে 120 শত লিচু ক্রয় করে, যাতায়াতের সময় 6 শত লিচু নষ্ট হয়ে গেল, বাকি প্রতি শত লিচু কত টাকা ধরে বিক্রয় করলে তার মোট 2000 টাকা লাভ হবে। অর্থাৎ এই 2000 টাকা লাভ ধরে এটার দাম উল্লেখ করতে হবে, যেহেতু 15,000 আর 2000 17,000 টাকা দাম ধরতে হবে কিন্তু আমাদেরকে। ফল বিক্রেতা ক্রয় করে 120 শতক লিচু এবং যাতায়াত নষ্ট 6 শতক লিচু, তাহলে লিচু থাকে কত ভালো, বিয়োগ করলে 114 শত থাকে, 114 শত লিচু ভালো থাকলো। তো ক্রয় মূল্য হচ্ছে 15,000 টাকা, সাথে আমাদের বিক্রয় মূল্য হতে হবে কত, 15,000 যোগ 2000 17,000 টাকা। তাহলে 114 শত লিচুর বিক্রয় মূল্য কত, 17,000 টাকা হবে। তাহলে এখানে 17,000 দিয়ে আমরা ভাগ করবো, তোমরা ঠিক সেম এইভাবে লিখবে 17,000, এই নিচে লিখবে 114। আমার যে অঙ্কগুলো করে ক্যালকুলেশন, তো সুবিধার্থে যেহেতু স্লেজটা থাকে তোমরা একটু নিচে লিখে নেবে, তাহলে এত টাকা। 21 নম্বর হচ্ছে একটা সাইকেল 5,000 টাকা দিয়ে ক্রয় করে 12% লাভে বিক্রয় করলে মোট কত টাকা লাভ হবে, সাইকেলটির বিক্রয় মূল্য কত? এখানে সমাধান হচ্ছে 12% লাভ, খেয়াল করে যদি লাভ হয় তাহলে 5% মানে 100 আর 12, তাহলে 100-তে 12 টাকা করে লাভ হলো, 112 টাকা করে লাভ হলো। তো একটা সাইকেলের বিক্রয় কত, 100/12, তো সাইকেলের ক্রয় মূল্য 5,000 টাকা, বিক্রয়ের লাভ কত, 112 ইন্টু 5,000, ক্যালকুলেশন করলে 600 টাকা, অর্থাৎ মোট লাভ হচ্ছে আমাদের 600 টাকা। এবং বিক্রয় মূল্য কত হবে, তাহলে 600 টাকা বেশি বাড়িয়ে নিতে হবে, তো 5,000 যোগ 600, অর্থাৎ ব্যস্ত হবে 5,600 টাকা। 22 নম্বর হচ্ছে একজন ব্যবসায়ী তার পণ্য 5% ক্ষতিতে বিক্রয় করলো, অর্থাৎ 100 টাকা 5 টাকা ক্ষতি হলো। যদি তিনি 1230 টাকা বেশি দামে বিক্রি করতে পারতেন তবে তার লাভ 5% হতো। ব্যবসায়ীর পণ্য ক্রয় মূল্য কত? তো পণ্যটির ক্রয় মূল্য আমরা ধরলাম ক টাকা, 5% ক্ষতিতে ক্রয় মূল্য কত হবে? তাহলে যেহেতু ক্রয় মূল্য ক ধরেছি, তো বিক্রয় মূল্য আমরা মাইনাসের ক ইন্টু 5% দেবো। তাহলে ক মাইনাসের কত? ক মাইনাসের ক ইন্টু 0.05, তাহলে 100 কত? 0.95, 1 টাকা থেকে অর্থাৎ 95 টাকা। তো পণ্যের বিক্রয় মূল্য আমরা যদি নির্ণয় করি যে ক যোগ 5% যেহেতু লাভ, এবার আমরা যোগ করবো, এখন আমরা যোগ চিহ্ন উল্লেখ করবো, তাহলে 1 টাকা 5 পয়সা, শতমত এত যোগ এত সমান কত এত। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি কয়ের মান আমরা কত পাই? 12,300 টাকা, অর্থাৎ পণ্যটির ক্রয় মূল্য 12,300 টাকা। তারপর যে 23 নম্বর অঙ্কটি রয়েছে, উৎপন্নকারী পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতা সকলে 5% লাভে একটি পণ্য বিক্রয় করে একজন খরিদ্দার পণ্য খুচরা বিক্রেতার কাছ থেকে 1050 টাকা দিয়ে ক্রয় করলে উৎপন্ন খরচ কত? তো আমরা এটা সমাধান করি, যেখানে পণ্যটি 3 ধাপে বিক্রি হয়, অর্থাৎ এন সমান 3, লাভের চক্রবৃদ্ধি তার সমান এত, চক্রবৃদ্ধি সর্বশেষ বিক্রয় মূল্য সমান কত? 1050 টাকা। তাহলে উৎপন্ন খরচ পি হলে সূত্র প্রয়োগ করে পাই যে এ সমান আমরা ধরি P into 1 plus R power N, এবং যেহেতু 3 ধাপে হচ্ছে তাহলে আমরা এন সমান বসেছি 3, এটা যদি ক্যালকুলেশন করি পি ইন্টু এত, তাহলে পি এর মান এত ভাগ করলে 907.03। তো এই ছিল তোমাদের জন্য আজকের সমাধান। যদি অঙ্কগুলো ভালো লাগে, আশা করি যদি তোমরা ভালো করে একটু বোঝার চেষ্টা করো প্রত্যেকটা অঙ্ক তোমরা পারবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং কমেন্টে অবশ্যই হেল্পফুল ভিডিও লিখবে আশা করবো। এবং যারা চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের যদি কোনো অঙ্কের প্রয়োজন হয় যে এই অধ্যায়ের এই পৃষ্ঠাগুলো প্রয়োজন, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আমি অবশ্যই সে সমাধানগুলো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।